ডিমের এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না বন্ধুরা, গরম গরম ভাতে দারুণ লাগে। বাড়িতে মাছ মাংস না থাকলে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। Chobir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। এই রেসিপিটার জন্য আমি এখানে নিয়েছি তিনটে কুচানো পেঁয়াজ, আর পেঁয়াজগুলো বড় সাইজেরই নিয়েছি আর খুব সরু করে মিহি করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি দুটো ডিম, দুটো ডিম দুটো আমি পেঁয়াজের মধ্যেই ভেঙে দেব। আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। প্লিজ বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর ভিডিওটা কোনো অংশ ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর নিয়েছি দুটো সেদ্ধ আলু। এই সেদ্ধ আলুগুলো আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেটারের এই ছোট্ট ছিদ্রটা সাহায্যে আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে হাতে করে ম্যাশ করেও নিতে পারেন। সত্যি বন্ধুরা, এই রেসিপিটা গরম গরম ভাতে দারুণ লেগেছিল। এই রেসিপিটা থাকলে মাছ মাংস আর কিছুই লাগবে না। বাড়িতে যদি মাছ মাংস না থাকে তাহলে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। আলুগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। আমি এখানে দুটো মাঝার সাইজের আলু নিয়েছি, খুব বড় নয় আর খুব ছোট নয়। দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এখানে দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আপনারা বেশি ঝাল খেতে চাইলে লঙ্কা গুঁড়োও দিতে পারেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। সব কিছু হাতে করে ভালোভাবে মিশিয়ে নেব। এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি এখানে কোনো বেসন বা অন্য কোনো কিছু অ্যাড করি নাই। গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়েছি আর প্যানের মধ্যে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। আপনারা চাইলে সব মিশ্রণটা একবারে দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিতে পারেন, কিন্তু আমি এটা পকোড়ার আকারে দেব।
তাই ছোট্ট ছোট্ট করে পকোড়ার আকারে আমি দিয়েছি। মিডিয়াম ফ্লেমে রেখে এক পিঠ হয়ে গেছে, ওপর পিঠটাও উল্টে দেব। এগুলো ভেঙে যাবে না, যেহেতু ডিম দেওয়া আছে বন্ধুরা। এভাবে ওপর পিঠটাও উল্টে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে একটু বাদামি কালার করে ভেজে নিয়েছি। কত সুন্দরভাবে হয়েছে ভাজা দেখুন। আমি এই ডিমের এই পকোড়াগুলো তুলে নেব। দারুণ সুন্দর লাগে বন্ধুরা। বাকি মিশ্রণটা আমি ছোট ছোট পকোড়া সাইজে বানিয়ে নেব। এই পকোড়াগুলো হয়ে গেছে, আমি তুলে নেব। সব পকোড়াগুলো কিন্তু আমি রান্না করব না, এটা এমনি শুধু বিকেলে চায়ের সাথে কিংবা সসের সাথেও খেতে ভালো লাগে। আমি এখানে 4 পিস রেখে দেব আর বাকিগুলো এগ পকোড়া কারি করব। আমি এই রেসিপিটার নাম দিয়েছি এগ পকোড়া কারি। আপনারা কি নাম দেবেন জানাবেন কমেন্টে। আমি ওই তেলে ফোড়নে দিয়েছি গোটা জিরে, একটা তেজপাতা দু টুকরো করে দিয়েছি, আর দিয়েছি একটা পেঁয়াজ। তেলটা একটু কম লাগছে, আমি আরও একটু তেল দিয়ে দেব। আমি আরও 1 চামচ তেল দিয়েছি। পেঁয়াজগুলো তেলে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলো ঠিক এরকম বাদামি কালারের ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, পুড়িয়ে গেলে হবে না। আমি 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি, পরিমাণ মতো লবণ। আদা রসুনটা তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তেলের মধ্যে আদা রসুনটা নাড়াচাড়া করার পর আমি অল্প পরিমাণে জল দিয়েছি, শুকনো মশলাগুলো অ্যাড করব। এখানে আমি একটা টমেটো কুচিয়ে দিয়েছি আর টমেটোর সঙ্গে অল্প লবণ দিচ্ছি, তাহলে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা একটু নাড়াচাড়া করার পর একে একে মশলাগুলো দেবো। হাফ চামচের থেকে একটু বেশি হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে আমি মশলাগুলো কষে নেব।
মশলা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি দিয়েছি পরিমাণ মতো জল। গ্রেভিটা ফুটে উঠেছে বন্ধুরা। এখন এগ পকোড়াগুলো দিয়ে দেব গ্রেভির মধ্যে। এগ পকোড়াগুলো আমি গ্রেভির মধ্যে দিয়ে 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। আর এই সময় লবণ ঝাল একটু চেক করে নিতে হবে ঠিকঠাক আছে নাকি। সবই ঠিকঠাক আছে বন্ধুরা। আমি 4 পিস রেখে দিয়েছি। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে বন্ধুরা। আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। এই সময় আমি 1 চামচ গাওয়া ঘি ওপর থেকে দিয়ে দেব। ঘিটা দিলে এই রান্নার ফ্লেভারটা আরও সুন্দর আসে বন্ধুরা, আর খেতে দারুণ হয়েছিল। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। একটু নাড়িয়ে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিট পর সার্ভ করে দেখাবো বন্ধুরা। 2 মিনিট পর চলে এসেছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা হয়েছে। এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। সত্যি বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগে। আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার।